তুমি কি জীবনে হেরে গেছো? মনে হচ্ছে আর কিছু করার নেই? থামো, এখনই সময় লড়াই করার। আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে।
ব্যর্থতা সফলতার প্রথম ধাপ। আমরা অনেকেই ভাবি ব্যর্থতা মানেই শেষ, কিন্তু সত্য হল ব্যর্থতা আসলে সফলতার প্রথম ধাপ। যেমন থমাস অ্যাডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপর আবিষ্কার করেছিলেন বৈদ্যুতিক বাল্ব। অ্যালবার্ট আইনস্টাইন স্কুলে ফেল করতেন, কিন্তু পরে তিনি বিশ্বকে বদলে দিয়েছেন। তাহলে তুমি কেন হাল ছাড়বে? নিজের লক্ষ্য ঠিক করো। সফল হতে চাইলে প্রথমে লক্ষ্য ঠিক করতে হবে। লক্ষ্য ছাড়া জীবন হল নৌকা ছাড়া নদী। তুমি যদি পড়াশোনায় ভালো করতে চাও, ঠিক করো তুমি কত নাম্বার পেতে চাও। তুমি যদি ব্যবসায় সফল হতে চাও, ঠিক করো তুমি কত টাকা আয় করতে চাও, এবং সেই অনুযায়ী প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। ধৈর্য আর কঠোর পরিশ্রম। ধৈর্য ধরো, কিছুই রাতারাতি হয় না। সফল মানুষরা বছরের পর বছর চেষ্টা করে গেছে। যদি তুমি আজ শুরু করো, হয়তো ফল আসতে এক বছর বা পাঁচ বছর লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো, সেই ফলের মিষ্টি স্বাদ তোমার জীবন বদলে দেবে। নিজের ওপর বিশ্বাস। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, কেউই তোমার ওপর বিশ্বাস রাখবে না। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলো, আমি পারব। শোনার মতো সাধারণ, কিন্তু এর প্রভাব অসাধারণ। আজ থেকেই শুরু করো। ছোট্ট একটা পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যেন পরের Motivational Video মিস না করো। মনে রেখো, হাল ছেড়ো না, তোমার সময় আসবেই।